রাজ্য জুড়ে চলছে জাল লটারির কারবার। পুলিশের তৎপরতায় যা বারবার উঠে আসছে খবরের শিরোনামে। এবার ক্রাইম ব্রাঞ্চ পুলিশের অভিযানে আসানসোল উত্তর থানার কাল্লা বাইপাস মোড়ের একটি মারুতি থেকে বাজেয়াপ্ত করা হয় দু কোটি টাকার জাল লটারির টিকিট। ঘটনায় চারজনকে আটক করা হয়েছে। কোথা থেকে এই জাল লটারির টিকিট এসছে, এর নেপথ্যে আছে কি কোনো বড় মাথা? তদন্তে পুলিশ। আসানসোলে জাল লটারির টিকিট কারবার রমরমিয়ে চলছে, বারবার উঠে আসছে খবরের শিরোনামে। রাজ্য সরকারকে কর ফাঁকি দিয়ে চলছে এই ব্যবসা। সম্ভবত ভিন রাজ্য থেকে এই জাল লটারিগুলি আনা হচ্ছে শিল্পাঞ্চলে। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ বাজেয়াপ্ত করে জাল লটারির টিকিটগুলি এবং আটক করে চারজনকে।
तो यार अपने ही सब दे रहा है। काहे चलाए हम बराबर हम काहे चलाए?
आपके सामने लैंडमार्क है। हाँ, गौरांगो वस्त्रालय। हाँ, गौरांगो वस्त्रालय। दीघा से।
कहाँ लेके जा रहे हैं?
हम्म?
कहाँ लेके जा रहे हैं?
निरसा जा रहे हैं।
ये लौटने कैसा लौटा ये?
पता नहीं कोई भर दिया होगा लग रहा है।
आपका गाड़ी में कोई भर दिया है?
आपका गाड़ी से ये लॉटरी मिला है।
आपका सामने तो आपका गाड़ी से निकला,
आपका गाड़ी से ये लॉटरी मिला है, क्या बोलना चाहते हैं इसमें?
हम्म?
ये कहाँ ले जा रहे थे आप?
पता नहीं, वो साथ में जो है वही जानता, हमको पता।
দেখুন, এখন ব্যাপার হচ্ছে আমাদের কিছু আগেকার প্রিভিয়াস লটারি একটা কেস হয়েছিল, সেই কেসে কিছু ওয়ান্টেড লোককে আমরা ইন্টারসেপ্ট করেছি আর কি। ধরা অ্যাকচুয়ালি হয়েছিল একটা গাড়িতে ছিল, তো অ্যাকচুয়ালি আমাদের ওয়ান্টেড যারা আছে দুজন আছে এখানে, বাকি বাকি আমরা ভেরিফাই করব।
স্যার এই স্যার এই
এরা আসছিল বাইরে কোনো জায়গা থেকে আসছিল আর কি, যাচ্ছে এদের বাড়িতে সব ঝাড়খণ্ডের বাড়ি আছে।
স্যার এটা কি ফেক লটারি বোঝা যাচ্ছে?
ফেক তো বলেই আমরা ধরেছি।
কি কি কোম্পানির লটারি আছে,
দেখুন কি কোম্পানি আছে আমি এক্স্যাক্ট আমি এখনও দেখিনি, ঠিক আছে? তো সেগুলো তো অ্যাজ পার সিজার আমরা পরে আমরা থেকে বলতে পারবো।
কত পরিমাণে লটারি আছে?
কত পরিমাণ আছে সেটাও আমি এখনও দেখিনি। একটা বান্ডিল আছে, আপনারা তো দেখছেন, সেটা সেটা ভেরিফাই করা যাবে, সেটা ফেক তো।
দেশের বিশিষ্ট সামাজিক আঙ্গিকের শিল্পপতি অর্জুন দেশপান্ডে এক যুগান্তকারী পরিবর্তন এনেছেন দেশের ঔষধ শিল্পে এবং বিপণন ব্যবস্থায়। স্থাপন করেছেন জেনেরিক আধার। একদম স্বল্প মূল্যে গুণগত মান সম্পন্ন মানুষের কাছে পৌঁছে দেবার জেনেরিক আধারের এই প্রয়াসকে স্বীকৃতি দিয়েছেন দেশের অন্যতম এক চির সবুজ শিল্পগোষ্ঠী টাটা শিল্পগোষ্ঠীর কর্ণধার রতন টাটা। এবং এই স্বীকৃতি স্বরূপ তিনি উদ্বোধন করেছেন জেনেরিক সংস্থার দপ্তর থেকে শুরু করে সংস্থার প্রতিটি স্তরকে। পশ্চিম বর্ধমান জেলায় এই জেনেরিক আধারের একমাত্র এখনো বিপণন সংস্থা হেরা এন্টারপ্রাইজ আসানসোল পৌর নিগম পঁচাশি নম্বর ওয়ার্ড দু নম্বর মহিশিলা কলোনিতে চলার পথ শুরু করেছে।
আপনার পাশে সর্বদা প্রস্তুত উষ্ণতার পরশ নিয়ে হীরা এন্টারপ্রাইজ। এখানে পাবেন চল্লিশ থেকে আশি শতাংশ ডিসকাউন্টে সমস্ত জেনেরিক আধারের ঔষধ। সুতরাং আপনার চিন্তার অবসানে এগিয়ে চলেছে হীরা এন্টারপ্রাইজ, আসানসোল পৌর নিগম, দু নম্বর মহিশিলা কলোনি, আসানসোল। আমরা আছি আপনার পাশে। Gorandi Public School, an English medium co-education school at your doorstep. Gorandi Public School has two campuses. One is at State Bank Road, Gorandi Bazar, Gorandi, Baraboni, and second is at Bodanga, Kenjia, Itapara G P, Baraboni. Admission going on from class nursery to eight and nine and ten only. The school provided smart classes, karate, dance, computer and drawing classes by well-trained teachers. Gorandi Public School ensure quality education with low fee structure. আপনার সন্তানের প্রকৃত শিক্ষার জন্য সর্বদা পাশে রয়েছে Gorandi Public School. Admission open for the academic session two thousand twenty-five twenty-six. For more details, contact seven zero zero one four eight five zero one one and nine three three two five seven seven two three five.